আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের দুই বাংলার জনপ্রিয় কবি, আমাদের প্রিয় কবি শামসুর রহমান স্যারের স্মৃতি বিজড়িত গ্রামের বাড়ি। এটি নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে অবস্থিত। চলুন আপনাদেরকে সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
মেঘনা নদী দেবপাড়ি কলঅলা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলী গায়ে। গাছ ঘেরা ওই পুকুর পাড়ে বসবো বিকেল বেলা, দু চোখ ভরে দেখব কত আলো ছায়ার খেলা। বাঁশবাগানে আধখানা চাঁদ থাকবে ঝুলে একা, ঝুপে ঝাড়ে বাতির মতো জোনাক যাবে দেখা। শামসুর রহমানের প্রিয় স্বাধীনতা কবিতার এই চরণগুলো অনেকেরই পড়া, কিন্তু পাড়াতলী গা এ সম্পর্কে কতজনই বা জানে? কবির বাড়ি সম্পর্কে কতজনই বা জানে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি যেখানে দাঁড়িয়েছি সেটি হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রাম। আমার পিছনে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের প্রিয় কবি শামসুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি। আজকে আমরা নৌকা নিয়ে এসেছি প্রায় একশো জনের মতো আমাদের শ্রদ্ধেয় শামসুর রহমান স্যারের স্মৃতি বিজড়িত এই বাড়িটি দেখার জন্য। বাড়িটি আপনাদেরকে চলুন ঘুরিয়ে দেখাই।
প্রিয় কবি শামসুর রহমানের গ্রামের বাড়িটি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পাড়াতলী গ্রামে অবস্থিত। ঢাকা সিলেট মহাসড়কের বারৈচা বাস স্টপে নেমে অটো বা সিএনজি যোগে পান্থশালায় এবং সেখান থেকে নৌকা কিংবা স্পিডবোট করে কবির বাড়িতে যাওয়া যায়। কবির এই বাড়িটি জমিদারি আমলের হওয়ায় এটি অনেক পুরনো। অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা কবি শামসুর রহমানের এই বাড়িটি দেখতে আসেন। এই বাড়িতে কবি শামসুর রহমানের অনেক স্মৃতি জড়িত রয়েছে। কবি শামসুর রহমান উনিশশো উনত্রিশ সালের তেইশে অক্টোবর ঢাকার মাহুতটুলিতে তার নানু বাড়িতে জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সপরিবারে চলে আসেন পাড়াতলী গ্রামে। এপ্রিলের প্রথম দিকে তিনি এই গ্রামে বসেই লেখেন বিখ্যাত কবিতা স্বাধীনতা তুমি ও তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এছাড়া বিভিন্ন লেখায় তার এই গ্রামের বর্ণনা পাওয়া যায়। তিনি দুই হাজার ছয় সালের সতেরোই আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন।
কবি চলে গেছেন, কিন্তু রয়ে গেছে তার অসংখ্য কবিতা, অসংখ্য স্মৃতিচিহ্ন। এই বাড়িটি তার মধ্যে অন্যতম একটি স্মৃতিচিহ্ন। তিনি এত বড় মাপের একজন কবি ছিলেন, অথচ তার বাড়িটি আজ অযত্ন অবহেলায় পড়ে আছে। দেখে বড়ই কষ্ট লাগলো মনে। কবির বাড়িতে রয়েছে একটি পুরনো দিনের কুয়ো। কুয়োটিরও সেই একই বেহাল দশা, অথচ এই কুয়ো থেকে কবি হয়তো কত শতবার বালতি দিয়ে নিজ হাতে পানি তুলেছেন, পান করেছেন, গোসল করেছেন। বাড়িটিতে তত্ত্বাবধায়ক হিসেবে থাকেন কবির এক আত্মীয়। তিনিই বর্তমানে বাড়িটি দেখাশোনা করছেন। কবি শহরে জন্মগ্রহণ করলেও গ্রামের প্রতি ছিল তার অগাধ টান, অগাধ ভালোবাসা। তাই তো তিনি সময় পেলেই ছুটে আসতেন গ্রামের বাড়িতে। মুক্তিযুদ্ধের সময় তিনি এই গ্রামেই ছিলেন তিন থেকে চার মাস, আর এখানে বসেই তিনি লিখেছেন মুক্তিযুদ্ধের অনেক কবিতা। এই সেই পুকুর যার পাড়ে বসে কবি লিখেছেন অসংখ্য কবিতা, যার বুকে ডুবে গেছে কবির আদরের ছোট্ট মতিন, এবং যাকে কেন্দ্র করে লেখা হয়েছে বিখ্যাত কবিতা একটি ফটোগ্রাফ। এই পুকুরটিও আজ জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এত কিছুর পরেও সবচেয়ে আশা জাগানিয়া কথা হলো, কবির বাড়ির পুরনো নকশার আদলে তৈরি হচ্ছে একটি আধুনিক বাড়ি, যেখানে হয়তো নির্মিত হবে কবির নামে গ্রন্থাগার, কবির নামে জাদুঘর।
এটা কি হচ্ছে এখন? মানে এখানে কোন সরকারি কোন স্থাপনা এটা? ভাইজান, এই যে এটা নির্মাণ করতেছেন, এটা কি ব্যক্তি উদ্যোগে তৈরি হচ্ছে না সরকারি স্থাপনা? এটা কে করতেছে? এটা ব্যারিস্টার।
এবার যাবার পালা। অনেক হতাশা আর কষ্ট নিয়ে যেতে হচ্ছে, তবে আশা রাখছি অচিরেই কবি শামসুর রহমানের বাড়িতে কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির মতো জমে উঠবে মেলা কিংবা উৎসব। কবির বাড়িতে হবে গ্রন্থাগার, কবির নামে হবে জাদুঘর। কবির বাড়িতে আসতে এখনও অনেক কাদামাটির রাস্তা, কাঁচা রাস্তা পেরিয়ে আসতে হয়, পাকা রাস্তা নেই বললেই চলে। রাস্তাঘাট হবে আরও উন্নত। কবির কবিতার কললা নৌকায় হয়তো আর চড়ে আসতে হবে না, হয়তো আসা যাবে বাসে অথবা প্রাইভেট কারে অথবা মোটর সাইকেলের মতো স্থলযানে চড়ে। এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।